এখানে জ্যাম লেগে গেছে, দেখছেন তো কি করতেছি।
কিসের টাকা উঠান? দাঁড়ান এখানে, এখানে দাঁড়ান।
আপনি এদিকে টাকা উঠা কেটা?
আপনি কিসের টাকা উঠান?
আপনি টাকা উঠান, আপনি টাকা উঠান না? হ্যাঁ, পাঁচ দুনা পাঁচ দুনা আর কই দেব?
চালান, কোথায় চালান গাড়ি বলেন? হ্যাঁ, পাঁচ জন চালান।
হ,
আসেন।
তোমার কেডা বুঝলাম। এই ডাক্তার এই বুঝবারে রিপোর্টটা যে কোনো ডাক্তার দেখলে আপনি ওষুধ দিব দেখিয়া। এমন আছে এই বেটা বুঝতে তুমি জেন দেখাও। হ্যাঁ নয় বেটা বেটা পরিচয় ডাক্তার আছে, তুমি দিব দেখে দিব, যে পূজা খালি দেখে দিব। আয়ো এটা তোমার এটা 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 অফিসে দেখে দিব কোনটা কোনটা আর।
এই মানে এই যে টাকা নিল, হ্যাঁ, ও কিভাবে টাকা নিল আপনার কাছ থেকে?
এটা জিপি হিসেবে তিরিশ টাকা নেয় গাড়ি প্রতি সারাদিনে।
কই তুই?
আপনি এখানে কি করেন ভাই? আপনি এখানে কি করেন?
এখানে জ্যাম লেগে গেছে, দেখছেন তো কি করতেছি।
কিসের টাকা উঠান আপনি এখান থেকে?
আসেন এদিকে আসেন। কেডা আপনি এদিকে টাকা উঠা কেটা?
দাঁড়ান এখানে, দাঁড়ান। আপনি কিসের টাকা উঠান?
আপনি টাকা উঠান, আপনি টাকা উঠান না? আপনি কিসের টাকা? আমার গাড়ি আছে, চাবি আছে, দেখছেন হাতে?
করতেছেন এই যে ড্রাইভাররা তো বলতেছে, ড্রাইভাররা তো বলতেছে, ড্রাইভার তো বলতেছে।
হ্যাঁ, কোন ড্রাইভার বলছে? কোন ড্রাইভার বলছে? কোন ড্রাইভার বলছে? আসেন আসেন, আপনি ক্যামেরা বন্ধ করেন না, বন্ধ
হ্যাঁ,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
করেন। আপনার বলছি আপনি আসেন, আপনি স্ট্যান্ড আসেন, আপনি আপনি আপনার বলছি আপনি এখানে আসেন।
কিসের টাকা উঠান বলছি?
আপনি কি আপনি আমাকে দেখছেন টাকা উঠাইতে?
হ্যাঁ, আপনি টাকা টাকা তো উঠাইতেছেন, আপনি কি টাকা উঠাচ্ছেন?
এই মিয়া, কিসের টাকা উঠাইছি? কে কিসের টাকা উঠাইছি? আপনি তো উঠাইছেন মিয়া, ফাজিল, আপনি তো আপনার ফাইজলামি করতেছেন মিয়া। হ্যাঁ, আমার বাসা হইছে বাড়ি, বাসা বাড়ি।
হ্যাঁ,
কোন ড্রাইভারে কইছে? কোন ড্রাইভারে কইছে আপনারে?
কয় টাকা করে উঠান?
কোন ড্রাইভারে কইছে?
আপনার কাছে কিসের টাকা?
হ্যাঁ, আমার কাছে গাড়ি লইছি যে এখন যাত্রী উঠাই দিছে যে এই টাকা, এই টাকা।
আপনার কাছে কিসের টাকা? গাড়ির নাম্বার কত বলেন? আপনার গাড়ির নাম্বার কত?
আমার গাড়ির নাম্বার হইছে নয়শো ছিয়ানব্বই, নয়শো ছিয়ানব্বই।
হ্যাঁ, আপনি কোথায় কোথায় চালান? কোথায় চালান গাড়ি বলেন?
হ্যাঁ, পাঁচ দুনা পাঁচ দুনা আর কই দেব?
হ্যাঁ, পাঁচ জন চালান।
হ, পাঁচ দুনা।
আসেন এখানে আসেন, এখানে আসেন না, আসেন এদিকে আসেন, এদিকে আসেন আপনি।
বলেন বলেন, আপনাকে আমার টাকা উঠাইতে দেখছেন?
হ্যাঁ, আপনার টাকা আসেন, এখানে আসেন, একটু আসেন, আসেন না, আরে আসেন না, আপনি আসেন।
বলেন বলেন বলেন। আমি ওইখানে যাবো না, আমার গাড়ি তালা মারি নেই, আমার গাড়ি তালা মারি নেই।
কয় টাকা করে তুলেন?
এই এই হ্যাঁ, কইছে কেন আমি টাকা তুলিয়ে দিগাই? জিগান, ওই যে ওই যে জিগান ড্রাইভার আছে, জিগান। হ্যাঁ, কইছে কেডা? টাকা যারা উড়ায় হ্যাগো হ্যাগো গিয়া কোন, টাকা যারা উড়ায় হ্যাগো গিয়া ধরেন।
কত করে নিতেছেন বলেন? কত করে নিতেছেন?
আপনি শুনেন, সাংবাদিক তো, কথাটা বাড়ায়েন না। আমি এখন পাঁচ জনের থেকে আইছি, যাত্রী নামায়া এয়ারপোর্টে খেপ দিছি, পাঁচশো টাকা নোট দিছি, আড়াইশো টাকা ভাড়া রাখছে। কথা বুঝছেন? আপনি আমাকে বলতেছেন আমি বলে টাকা উঠাই, তা এগুলি কি পাইছেন? এগুলি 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 কি শয়তানি না?